রমজান আমাদের হাতছানি দিয়ে রাখছে। এজন্য আল্লাহ বলেছেন, আমি 11টা মাসের মধ্যে তোমাদের জন্য বান্দা একটা মাসকে আমি প্রায়োরিটি দিয়েছি, প্রাধান্য দিয়েছি রে বান্দা। তার নাম কি বলেন? কথা বলেন সবাই, তার নাম কি? কথা বলতে হবে। মুসলমানরা একজন, মুশরিকরা 20 জন সমান, মুসলমান একজন সমান মুশরিকদের 20 জন। একজন যদি ইমানদার এখানে থাকে, তার হুঙ্কার হতে হবে এমন হুঙ্কার, মনে হবে এখানে 20 জন মুসলমান আছে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এটা কোরআনের কথা। একজন যদি মধ্যে মুজাহিদ থাকে যে ময়দানে, তারা 20 জন অন্য অন্য জাতির মানুষের মতো চিৎকার দিবে যে এখানে একজন মুসলমান আছে, একজন সমান 20 জন হতে হবে। এজন্য আপনাদের চিৎকার হতে হবে, গর্জন হতে হবে খুব আকাশ চুম্বি। বলেন ঠিক কিনা? আল্লাহ কোরআনের কথা, কারণ আল্লাহ আমাদের সবকিছু দিয়েছেন। ওয়াফাদ্দালাল জামান আলাল যাকাত জামান, আল্লাহ রাব্বুল আলামিন 12টি মাসের মধ্যে আমাদেরকে এই রমজান মাসটা সবচাইতে প্রায়োরিটি দিয়ে প্রাধান্য দিয়েছেন রমজান মাস। ঠিক তেমনই ভাবে কামা ফাদ্দালাল জামান আলাল জামান কামা ফাদ্দালাল মাকান আলাল মাকান, আল্লাহ রাব্বুল আলামিন এরকমই ভাবে একটা স্থানকে অন্য স্থানের উপর প্রায়োরিটি দিয়েছে। ফাদ্দালাল মাকান আলাল মাকান, একটা স্থানকে অন্য স্থানের উপর প্রায়োরিটি দিয়েছে। বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন দেখেন উদাহরণ দেয়, প্রায়োরিটি দিয়েছে। তার উদাহরণ হলো মক্কা এবং মদিনাতুল মুনাওয়ারাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদা দিয়েছে। বলেন ঠিক কিনা? কামা ফাদ্দালাল মাকান আলাল মাকান, আল্লাহ রাব্বুল আলামিন একটা স্থানকে অর্থাৎ সারা পৃথিবীকে মক্কা মদিনার উপর প্রায়োরিটি দিয়েছে। ওয়াফাদ্দালাল ইনসান আলাল ইনসান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দারে, ওয়াফাদ্দালাল ইনসান আলাল ইনসান, আমি আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষকে অন্যান্য পৃথিবীর সমস্ত মানুষ এবং সমস্ত নবীদের উপর আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রায়োরিটি দিয়েছি। বলেন ঠিক কিনা? কামা ফাদ্দালাল ইনসান আলাল ইনসান, আল্লাহ বলছেন যে এক মানুষকে আমি অন্য মানুষের উপর প্রায়োরিটি দিই। প্রায়োরিটি দেয় নাই? কথা বলেন, দেয় নাই? আমার আখিরি জামানার পয়গম্বরকে সারা বিশ্বে যত মানুষ আছে, শুধু মানুষ নয় সম্মানিত মুসল্লিকরাম, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বুকে 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। এবং এই শুধু মানুষ নাই, এই 1 লক্ষ অথবা 2 লক্ষ পয়গম্বরের উপরে আমার আখিরি জামানার পয়গম্বরকে তিনি প্রায়োরিটি দিয়েছেন। বলেন ঠিক কিনা? এজন্য কামা ফাদ্দালাল ইনসান আলাল ইনসান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি একজন মানুষকে অন্য মানুষের উপর প্রাধান্য দেই। প্রাধান্য দিয়েছে, তার প্রমাণ কি? আপনি মিরাজের ঘটনা যান, মিরাজের ঘটনায় আমার নবী আলাইহিস সালাম যখন বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসে গেলেন, বাইতুল মুকাদ্দাসে যা দেখে যে লক্ষ লক্ষ মানুষ না, লক্ষ লক্ষ ফেরেশতা, লক্ষ লক্ষ নবী রাসূল সবাই যখন নামাজ পড়ার জন্য দাঁড়িয়েছে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আমার নবী গেলেন, দেখলেন শুধু সামনের যে যায় নামাজের জায়গা, ওই জায়গাটা ফাঁকা রয়েছে। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ও নবী, আপনি সামনে যান গো নবী, নামাজ পড়ান। আমার নবী আখির জামানার পয়গম্বর সামনে গেলেন এবং নামাজ পড়ালেন। নামাজ পড়ার পরে আমার নবী আলাইহিস সালামকে জিবরাইল জিজ্ঞাসা করছেন, ও নবী, আপনি কি জানেন গো নবী, আপনি কাদেরকে ইমামতিতে নামাজ পড়লেন, আপনি ইমামতিতে কারা আপনার মুক্তাদি, আপনি কি জানেন? আখির জামানার পয়গম্বর বললেন, না জিবরাইল, আমি জানি না। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ও নবী, আপনি আজকে যাদের নামাজ পড়লেন এখানে কোটি কোটি ফেরেশতা এবং 1,24,000 মতান্তরে 2,24,000 পয়গাম্বর আপনার পেছনে ইমামতিতে, আপনার ইমামতিতে নামাজ আদায় করলেন। বলেন চিৎকার দেবেন আল্লাহু আকবার। এজন্য আল্লাহ বলেছেন, কামা ফাদ্দালাল ইনসান আলাল ইনসান, আমি একজন মানুষকে অন্য মানুষের উপর প্রাধান্য দিয়েছি। ও বান্দা, আমার আল্লাহ রাব্বুল আলামিন এজন্য এই সময়টাকে, রমজান মাসটাকে অন্যান্য 12টা মাসের মধ্যে প্রাধান্য দিয়েছেন। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন 365 দিনকে প্রাধান্য দিয়েছেন আরাফার দিনের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন 365 রাতকে প্রাধান্য দিয়েছেন লাইলাতুল কদরের রাত্রিদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না আনজালনাহু লাইলাতুল কদর। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয়ই আমি তোমাদেরকে লাইলাতুল কদর দিয়েছি। ওদে কামা ফাদ্দালাল জামান আলাল জামান, আমি এমন কিছু সময় তোমাদের জন্য বাজেট করে দিয়েছি রে বান্দা, যে রাতে যদি তোমরা ইবাদত করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দিয়ে দেব। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কত বড় রহমান, যে আমাদেরকে জান্নাতে নেওয়ার জন্য তিনি বিভিন্ন প্রসেস খুঁজেছেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই আকাশ, এই বাতাস সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দিয়ে দিয়েছেন। বিনিময়ে আল্লাহ বলছেন, বান্দারে আমার ইবাদত করো তোমরা। বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এজন্য কবির ভাষায় বলতে চাই, এ আকাশ এ বাতাস অপরূপ ধরা, তোমার স্নেহ মায়া প্রেম প্রীতি ভরা। এ আকাশ এ বাতাস অপরূপ ধরা, তোমার স্নেহ মায়া প্রেম প্রীতি ভরা। তুমি আসো সবখানে সবার পাশে, ভালোবাসার সীমা বেশে।
তুমি আসো সবখানে সবার পাশে, ভালোবাসার অসীমা বেশে। হৃদয়ের শত চাওয়া তোমায় কাছে পাওয়া, হৃদয়ের শত চাওয়া তোমায় কাছে পাওয়া, ভাবি না কবু গো তোমাকে সারা। বলুন, এ আকাশ এ বাতাস অপরূপ ধরা, তোমার স্নেহ মায়া প্রেম প্রীতি ভরা, তোমার স্নেহ মায়া প্রেম প্রীতি ভরা। সব কিছুর একটাই মোহনা তুমি, যার দ্বারা বহমান সারা পৃথিবী। সব কিছুর একটাই মোহনা তুমি, যার দ্বারা বহমান সারা পৃথিবী। অমিয় সুধা হেতা তোমার যত কথা, অমিয় সুধা হেতা তোমার যত কথা, সব কানে তোমার করুণা ঘেরা, সব কানে তোমার করুণা ঘেরা। এ আকাশ এ বাতাস অপরূপ ধরা, তোমার স্নেহ মায়া প্রেম প্রীতি ভরা, তোমার স্নেহ মায়া প্রেম প্রীতি ভরা। বলেন ঠিক কিনা? আল্লাহর যদি স্নেহ মায়া ভালোবাসা না থাকে, আমরা কেউ জান্নাতে যেতে পারবো না। আম্মা জান আয়েশা আমার নবীকে বললেন, ও নবী, আপনি নিজেও কি আল্লাহর যদি রহমত না থাকে, রহমত না থাকে আল্লাহর, আপনি নিজেও কি জান্নাতে যেতে পারবেন? আমার নবী আলাইহিস সালাম বললেন, ও আয়েশা, আল্লাহ যদি রহমত না থাকে আমি নবীও জান্নাতে যেতে পারবো না। এজন্য আল্লাহর মমতা, আল্লাহর মায়া, আল্লাহর ভালোবাসা অত্যন্ত প্রখর। সম্মানিত উপস্থিতি, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে যে মান্থ অফ রমাদান, রমজান দিয়েছেন, এটা আমাদেরকে যথাযথভাবে পালন করতে হবে। বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমার নবী আলাইহিস সালাম যখন রজব মাস আসতেন তখনই পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমার নবী যখন রজব মাস আসতেন বলতেন, আল্লাহ গো, তুমি রজব এবং শাবান মাসে আমার জন্য রহমত বরকত নাজিল করে দাও, এবং রমজান পর্যন্ত আমার জীবনের যে হাতের রশিটা রয়েছে, এই হাতের রশিটা তুমি রমজান পর্যন্ত পৌঁছে দাও। সম্মানিত উপস্থিতি, এজন্য আল্লাহ নবী দোয়া করেছেন, সামনে রমজান মাস, আমাদের রমজান থেকে শিক্ষা নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
বল আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার মুমিন বান্দাগণ, আমি তোমাদের উপর রোজা ফরজ করেছি রে বান্দা। আমি তোমাদের নাজাতের জন্য, রহমতের জন্য, বরকতের জন্য তোমাদের উপর আমি আল্লাহ রাব্বুল আলামিন রোজা ফরজ করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, শুধু তোমাদের উপর রোজা দেইনি রে বান্দা, আমি তোমাদের পূর্বেও যারা ছিল, হযরত সাইয়েদনা আদম সফিউল্লাহ থেকে শুরু করে এখন পর্যন্ত এই পৃথিবীর মধ্যে যত পয়গম্বর পেয়েছেন, সব পয়গম্বরদের উপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই রোজা ফরজ করে দিয়েছেন। চিৎকার দেয়া বলুন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, রোজা একটা কষ্টের বিষয়। এজন্য রোজা শুধু আমাদের উপর নয়, আমাদের পূর্বে যত পয়গম্বর এই পৃথিবীর বুকে এসেছিলেন তাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন রোজা ফরজ করে দিয়েছেন। কারণ হচ্ছে একটাই, লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, বান্দা যাতে তোমরা পরহেজগার অর্জন করতে পারো, তাকওয়া অর্জন করতে পারো রে বান্দা। এজন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য রোজা দিয়েছি তাকওয়া অর্জনের জন্য, পরহেজগারি অর্জনের জন্য। তাকওয়া, তাকওয়া, what is তাকওয়া? তাকওয়াটা কি? তাকওয়াটা কি? তাকওয়াটা কি? তাকওয়াটা কি? তাকওয়া হলো আপনার মধ্যে ভীতি, খোদা ভীতি, এমন একটা ভীতি। আমি দুইটা উদাহরণ দেব। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাব ইবনে কাবকে জিজ্ঞাসা করেছিলেন, মানে উবাই ইবনে কাবকে জিজ্ঞাসা করেছিলেন, মা হুয়া তাকওয়া, এই লাআল্লাকুম তাত্তাকুন, অর্থাৎ তোমরা যাতে খোদা ভীতি অর্জন করতে পারো। বলছিলেন যে মা হুয়া তাকওয়া, যে উবাই ইবনে কাব তাকওয়াটা কি? হযরত উবাই ইবনে কাব উল্টো আমিরুল মুমিনিন ওমরকে বললেন, ও আমিরুল মুমিনিন, তাকওয়াটা কি? তিনি সরাসরি উত্তর না দিয়ে বললেন, আমিরুল মুমিনিন, আপনি কখনো কি কাঁটাযুক্ত পথ দিয়ে হেঁটেছেন? কাঁটাযুক্ত পথ দিয়ে কি হেঁটেছেন? ও আমিরুল মুমিনিন, আপনি কি মরুভূমির ভিতরে কাঁটাযুক্ত পথ দিয়ে হেঁটেছেন, যার চারপাশ দিয়ে কাঁটা ছিল, এরকম রাস্তায় কি আপনি হেঁটেছেন? আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক জবাব দিলেন, নাম অথবা বালা, হ্যাঁ আমি কাঁটাযুক্ত পথ দিয়ে হেঁটেছি। তখন উবাই ইবনে কাব বলল, আমিরুল মুমিনিন, আপনি কেমন করে ওই কাঁটার মধ্যে দিয়ে হেঁটেছেন? আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক বললেন, আমি যখন হাঁটি তখন আমার গায়ে যে জামাটা ছিল, জামাটা সুন্দর করে আটসাট করে বেঁধে নিয়েছিলাম। আমি আমার গায়ে যে জুব্বাটা ছিল সুন্দর করে আটসাট করে বেঁধে নিয়েছিলাম। আমার যে রুমালটা ছিল, অর্থাৎ কাঁটার মধ্য দিয়ে হাঁটতে হলে যে প্রিপারেশন নেয়, আমি আমার পোশাকগুলি আটসাট করে সুন্দর করে বেঁধে আমি কাঁটার মধ্যে দিয়ে গিয়েছি।
উবাই ইবনে কাব বললেন, তাহলে আমিরুল মুমিনিন, তাহলে তো আপনি তাকওয়ার অর্থটা ভালো জানেন। লাআল্লাকুম তাত্তাকুন। আমিরুল মুমিনিন, আপনি যেভাবে কাটার মধ্যে দিয়ে গিয়েছেন, চারদিকে কাটা, তার মধ্যে যেভাবে আটসাট পোশাক পরে কাটার মধ্যে দিয়ে চলে গিয়েছেন, ঠিক তাকওয়াটা হলো তাই। এই দুনিয়ার মধ্যে তারা চলবে, চলাফেরা করবে, এই দুনিয়ায় নাফরমানি থাকবে, বেইনসাফি থাকবে, ঘুষ থাকবে, চাঁদাবাজি থাকবে, সন্ত্রাস থাকবে, জিনা থাকবে, ব্যভিচার থাকবে, সবকিছুর মধ্যে বান্দারা, হযরত ওমর যে উদাহরণ দিলেন, এরকম সাজসজ্জ ভাবে, অর্থাৎ খুব সতর্কতা ভাবে, খুব সতর্কভাবে চলাইটাই হলো তাকওয়া। মাহুয়া তাকওয়া, এটাই হলো তাকওয়া। তাকওয়াটা এমন তাকওয়া যেটা পৃথিবীর কেউ না জানো, এমন তাকওয়া হতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ও বান্দারা, তাকওয়াটা হলো পৃথিবীর কেউ জানবে না, আপনি শুধু যদি একটা জায়গায় যে কোনো কাজ করেন, কিন্তু তাকওয়া হলো ওই জিনিস যেটা কেউ না জানে, জানে কে? কথা বলেন, কেউ না জানে, জানে কে? কেউ না জানে, জানে কে? কেউ না দেখে, দেখে কে? আল্লাহ দেখে, আল্লাহ জানে, সবকিছু আল্লাহ জানে। এটাই হলো তাকওয়া, এটাই হলো তাকওয়া। যে what you I or you do, Allah is watching me. What you I অথবা ইউ, আপনি যা করেন, Allah is watching me, আল্লাহ সেটা আমার সবকিছু দেখছে। এটাই হলো তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তুমি যদি গোপনে কিছু করো সেটাও জানে কে? তুমি বান্দা গোপনে যদি কোনো কিছু করো সেটাও আমি আল্লাহ রাব্বুল আলামিন জানি, যদি প্রকাশ্য করো রে বান্দা, আমি সেটা আল্লাহ রাব্বুল আলামিন জানি। অতএব এটাই হলো তাকওয়া। যদি আপনি রমজান মাসে রোজা রাখেন, বাড়ির কোণেও যদি খান, কেউ কি জানবে? কেউ কি জানবে? কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিনের ভয় খান না, এটাই হলো তাকওয়া। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। তাকওয়ার আরেকটা উদাহরণ, লাআল্লাকুম তাত্তাকুন। তাকওয়ার আরেকটা হযরতে ওমর ফারুক জীবনী থেকে দিচ্ছি। আর হযরতে ওমর ফারুক যখন আমিরুল মুমিনিন খলিফা হলেন, তার রাজ্যে তিনি ঘুরে ঘুরে দেখতেছেন কোথায় কি হচ্ছে, কোথায় কোন জায়গায় আমার প্রজাদের সমস্যা হচ্ছে, এটা দেখার জন্য তিনি রাত্রিবেলায় যখন ঘুরে ঘুরে দেখাচ্ছেন, হঠাৎ করে একটা বাড়ির মধ্যে থেকে শুনতে পেলেন মা এবং মেয়ে দুইজনের কথোপকথন।